শীতপ্রধান দেশের জনপ্রিয় ফল স্ট্রবেরি। ফ্রান্সে প্রথম এর চাষ শুরু হয় সতেরোশো চল্লিশ সালে। বর্তমানে প্রান্তিক কৃষি উদ্যোক্তাদের কল্যাণে রাজশাহী সহ দেশের বিভিন্ন শীতপ্রধান এলাকায় হচ্ছে জনপ্রিয় এই ফলের চাষ। টুকটুকে লাল আর অত্যন্ত সুস্বাদু স্ট্রবেরি এখন চাষ হচ্ছে কক্সবাজারের বাংলাবাজার এলাকায়। স্থানীয় সমুদা ব্রিজের নিচে বাঁকখালী নদীর তীরে জমিতে হচ্ছে লোভনীয় এই ফলের চাষ। রাজশাহী থেকে চারা এনে চার মাস আগে স্ট্রবেরির চাষ শুরু করেন বাংলাবাজারের এরশাদ ও দেলোয়ার নামের দুজন কৃষি উদ্যোক্তা।
রাজশাহী থেকে চারা আনছি তিন হাজার। আমাদের একটা স্যার ছিল, উনি আমাদেরকে বলছিল একটু সহযোগিতা করে আমাদেরকে দেখাই দিচ্ছে, এরকম এরকম করে লাগালে আপনারা ইনশাল্লাহ সফলতা হবে। আমরা এখন অনেক সাড়া পাচ্ছি, লোকজন আমাদের ক্ষেত থেকে নিয়ে যাচ্ছি।
দুই বন্ধু প্রথমে শখের বশে চাষ শুরু করলেও এখন বাজার চাহিদা, ফলন ও দাম ভালো পাওয়ায় বাণিজ্যিকভাবে চাষের কথা ভাবছেন তারা। নিয়মিত সার, গোবর ইত্যাদি উপাদান ব্যবহার করে জমি তৈরি করে কয়েক মাস পরিচর্যা করার পর গাছ থেকে এখন নিয়মিত তুলছেন সুস্বাদু আকর্ষণীয় এই ফল। প্রতি কেজি এক হাজার টাকা দরে বিক্রয় করেছে সুস্বাদু স্ট্রবেরি, বললেন প্রান্তিক এই দুই কৃষি উদ্যোক্তা।
প্রথম আমরা দুই বন্ধু শখ করে স্ট্রবেরি চারাগুলো লাগাইছি, আলহামদুলিল্লাহ স্ট্রবেরি আমাদের আসছে মাথায়। আমরা এখন ইউটিউবে দেখতেছি কি মাটি এর মধ্যে দোআঁশ মাটি, তা আমরা খুঁজতে খুঁজতে আমাদের এখানে আমরা পেলাম দোআঁশ মাটি। দোআঁশ মাটির মধ্যে দেখতেছি এই স্ট্রবেরিটা হবে ইনশাল্লাহ। তা আমরা দোআঁশ লাগাই সফলতা করছি অনেক। স্ট্রবেরির দাম কেজি কেজি এক হাজার টাকা করে, আলহামদুলিল্লাহ অনেক ভালো সফলতা আসছে।
স্ট্রবেরি একটি পুষ্টি সমৃদ্ধ ফল। এটি বাণিজ্যিক ভিত্তিতে চাষাবাদ করার মাধ্যমে বেকারত্ব দূর করা সহ পুষ্টি ঘাটতি পূরণ করা সম্ভব জানিয়ে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর বিমল কুমার প্রামাণিক বলেন, স্ট্রবেরি চাষে রোগবালাই সহ সার্বিক বিষয়ে উদ্যোক্তাদের সহযোগিতা ও পরামর্শ দেওয়া হবে।
এটি একটি পুষ্টি সমৃদ্ধ ফল। এই ফলটি বাণিজ্যিক আকারে কিছু উদ্যোক্তা চাষ করছে। তারা যদি বাণিজ্যিকভাবে চাষ করে আমাদের সার্বিক সহযোগিতা থাকবে। বিশেষ করে যেহেতু একটি নতুন ফল, এই ফলের রোগবালাই এবং ম্যানেজমেন্ট যেটি ব্যাপারে আমরা সার্বিক আমরা পরামর্শ প্রদান করব। তারা যেন আর্থিকভাবে লাভবান হবে এবং পাশাপাশি এই ফল আমরা এলাকার লোকজন খেলে তাদের পুষ্টির চাহিদা পূরণ হবে।
সঠিক পরিচর্যা আর প্রয়োজনীয় সুযোগ সুবিধা পেলে কক্সবাজার তথা দেশে স্ট্রবেরির অপার অর্থনৈতিক সম্ভাবনা রয়েছে বলছেন সংশ্লিষ্টরা। শামীম আক্তার, বাংলাদেশ বেতার, কক্সবাজার।